তার আগে এই দুর্গাপূজার ব্যবস্থাপনা নিয়ে দিনহাটা পুলিশের পক্ষ থেকে কয়েকটি জরুরি ঘোষণা। প্রথমত, পাঁচটি জায়গায় নো এন্ট্রি পয়েন্ট করা হচ্ছে, সেগুলি গাইড ম্যাপ উদ্বোধনের সময় আপনারা বিশদে দেখতে পারবেন। তবুও প্রাথমিক ধারণার জন্য একটা হবে পুঁটিমারি স্কুলের ওখানে, আরেকটি হবে দু নম্বর পুল, আরেকটি হবে বলরামপুর রোডে হিমঘরের কাছে, আরেকটি হবে বউবাজারের কাছে এবং আরেকটি হবে কৃষি মেলায়। যে সময়সীমা নো এন্ট্রির জন্য এখনো পর্যন্ত ধার্য করা হয়েছে সেটি হলো বিকেল চারটে থেকে রাত্রি দুটো পর্যন্ত। এইখানে একটি ছোট্ট কথা বলবার আছে, যদি দেখা যায় যে এই এই পুরো জিনিসটাই নির্ভর করছে কীরকম ভিড় হবে তার উপরে। যদি দেখা যায় যে ভিড় কম আছে তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই রেস্ট্রিকশনটাকে আরও এগিয়ে দেবো, এবং যদি দেখা যায় অত্যন্ত ভিড়ের চাপ আছে তবে স্বাভাবিকভাবেই আমাদেরকে এই রেস্ট্রিকশনটাকে আর একটু পিছিয়ে নিয়ে যেতে হবে। আমি আশা করব দিনহাটাবাসী এবং দিনহাটার পূজা দেখতে দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা আমাদের সহযোগিতা করবেন, তাদের সুবিধার্থেই এই সমস্ত ব্যবস্থা। মোটর সাইকেলের ক্ষেত্রে রেস্ট্রিকশনটি আর একটু বেশি সময় করা হচ্ছে, যেমন বিকেল চারটে থেকে অন্যান্য যানবাহনের ক্ষেত্রে রেস্ট্রিকশন থাকছে, সেই রকমভাবেই চারটে থেকে শুরু হচ্ছে, কিন্তু সেই রেস্ট্রিকশন চলবে সকাল পাঁচটা পর্যন্ত। এরপরেও আরেকটি কথা, তা সত্ত্বেও এটা কিন্তু আমরা দেখব যে এমার্জেন্সি যে সমস্ত ক্ষেত্র আছে সেই এমার্জেন্সি ক্ষেত্রে শহরের মানুষ যদি মোটরসাইকেল নিয়ে বেরোন, যেমন কাউকে ওষুধ আনতে যেতে হবে বা সেই রকম কোনো গুরুত্বপূর্ণ জিনিস, সেক্ষেত্রে অবশ্যই একটা ছাড় আছে মানবিকভাবে। এছাড়াও আমাদের দুটি পরিকল্পনা আরও আছে। অষ্টমীর দিন আমরা কিছু দুস্থ বাচ্চাদেরকে ঠাকুর দেখানোর ব্যবস্থা করার পরিকল্পনা আমরা নিয়েছি, এবং নবমীর দিন বা অষ্টমীর দিন বিকেল যেদিন সুবিধা হবে সেই দিন কিছু বয়স্ক মানুষকে টোটোর মাধ্যমে আমরা ঠাকুরগুলি দেখানোর ব্যবস্থা করব। এটা সম্পূর্ণ পুলিশের পক্ষ থেকে, দিনহাটা থানার পক্ষ থেকেই করা হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.